বাড়িতে এসে দেখি কত কিছু বদলে গেছে। এখানে কিছু চারা বিরা লাগাইছিলাম, টমেটো চারা, মরিচ চারা, এটা সেটা, দেখেন চারাও নাই বেড়াও নাই, হয়ে গেছে জঙ্গল। শুধু একটা পেঁপে চারা আছে। আসেন পেঁপে চারার মধ্যে একটা ছোট্ট পেঁপে দেখা যায়। এদিক দিয়ে বেগুন চারাও ছিল, সেগুলো কিচ্ছু নাই। আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে কাঁঠাল। মানে আমি এই বাড়িতে বউ হয়ে আসার পরে কখনো দেখি নাই যে এই গাছটার মধ্যে এত বড় বড় কাঁঠাল ধরতে। এই গাছে প্রচুর কাঁঠাল ধরে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত পাতা দেখা যায় না কাঁঠালে, এমন কাঁঠালও ধরতো, কিন্তু ছোট ছোট সাইজে ছোট, খেতে অনেক মজা। কিন্তু এইবারই দেখলাম বিশাল বড় একটা কাঁঠাল ধরেছে এবং এই গাছে নাকি তিন চারটা কাঁঠালই আসছিল, তিন চারটা কাঁঠাল আসছিল, বাকিগুলো খাইছে, এই দুইটা কাঁঠাল আমাদের জন্য রাখছে। মানে এই গাছের কাঁঠাল একদম সবার লাস্টে ধরে, সবার লাস্টে ধরে এবং পাকেও সবার লাস্টে, মানে অনেকটা উপায়রা কাঁঠালের মতো। তো এই দুইটা কাঁঠাল আছে, এখনো কাটি নাই। মানে ঘরে কাঁঠাল আছে, আমার কিছু আত্মীয় স্বজনে গিফট দিছে, তো ওইগুলা খাইয়া শেষ করে তারপরে কাটবো, এই জন্য রাইখে দিছি। আর কাঁঠাল কিন্তু বেশি বাড়তি হয়ে গেলে মিষ্টি কমে যায়। তো মিশারি আব্বু শুধু চাইতেছে কাইটা, এই যে আমি দিই না, আমি যে একটু কয়দিন থাকুক পরে কাইটো, কারণ ঘরে আছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমি যে মরিচ চারা লাগাইছিলাম সেটার কি খবর চলেন দেখি। তো ঘরের সামনে দিয়ে যে বোম্বাই মরিচের চারা ছিল সবগুলা মারা গেছে, এইখানে শুধু দুইটা তিনটা চারা রয়ে গেছে। মানে এইখানে তিনটা চারা লাগানো হয়েছে, তিনটাই রয়েছে, আর বাকিগুলা সব মারা গেছে। এবং দেখেন মরিচও ধরছে। এর আগে আপনাদের দেখাইছিলাম না ধান্না মরিচ, এইবার দেখেন বোম্বাই মরিচ। এই যে মাশাআল্লাহ মরিচ ধরছে, এই যে খাইতে পারবো না। তারপরে এই যে দেখেন এদিক দিয়ে অনেক মরিচ ধরছে, এটার মধ্যেও ধরছে, এদিক দিয়ে পুরো সবই হচ্ছে মরিচ। মানে রিজিক, বুঝছেন? এটা কি বলে কপাল, এটা কি বলে রিজিক। ভাগ্যে ছিল বলে গাছগুলো আছে এবং মরিচও আছে। এইটার মধ্যে পাইকারি হচ্ছে মরিচ। এই যে গো গাছটা মারা গেছে দেখেন, যে মানে সৌদি আরব যাওয়ার আগে যে গাছ থেকে মরিচ তুলছিলাম ওইটা দেখেন মারা গেছে, কিন্তু সাথের গাছগুলো যেগুলো নতুন লাগানো হয়েছে ওইগুলো আছে। এই মরিচগুলো এখনো কড়া, মানে একটু বাড়তি হইলে তারপরে তুলবো আর কি। মিশারি অনেক দিন পরে আবার স্কুলে যাওয়ার জন্য রেডি, তার বাবা নিয়ে স্কুলে দিয়ে আসতেছে। মিশারির হাতে কিটা? পানির বোতল। মিশারি যে সৌদি আরব থেকে ব্যাগ নিয়ে আসছে, ব্যাগ দেখাও। ব্যাগ, পানির বোতল এগুলো নিয়ে এসে এখন স্কুলে যাচ্ছে মাশাআল্লাহ। আজকে টিফিন বানাই দেই নাই, কারণ প্রথম দিন এমনিতেই তাড়াহুড়া। আজকে টাকা দিয়ে দিছে, টিফিন কিনে খাইব। রোদ নাই, কাপড় লার মুখ কই।
মেয়ে যে কান্নাকাটি করতেছে, সকাল হইলে শুরু হয় কান্নাকাটি। নতুন বাড়ি, নতুন পরিবেশ, সব তার জন্য নতুন। এদিক দিয়ে আমার মিশাজুল জজম এই মাত্র ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে আজকে আর কান্না করে নাই, চিৎকারও দেয় নাই, চুপ করে বসে আছে। আজকে কে আছে? ভাই আছে ঘরে, এই জন্য কান্না করে নাই। মাশাআল্লাহ, কুরকুরি বুড়ি আমার লক্ষ্মী একটা। তো এখন সকাল সকাল দেখেন মিশারির আব্বু মিশারিকে স্কুলে দিয়ে আসার সময় দুধ আনছে। তারপরে এদিকটা আনছে দেখেন ছোট ছোট চিংড়ি মাছ, ছোট ছোট ইসা আমরা কি বলি। তো এগুলা কিন্তু লাউ দিয়ে রান্না করলে অনেক মজা, এভাবে ভাজিও করা যায় যে কোনো কিছু দিয়ে। আর আনছে দেখেন পুঁটি মাছ। পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। পুঁটি মাছগুলো সাইজে কিন্তু ছোট ছোট, তবে তাজা। তো এগুলা এখন কাটাকাটি ধোয়া ধাই, তারপরে রান্না বান্না হবে। আর এই যে দেখেন বিড়াল এসে পড়ছে, মাছ কাটতে না কাটতে বিড়াল আসছে। এই বিড়ালে কি করছে জানেন? কালকে মুরগির মাংস রান্না করছি, বিড়ালে মুরগির মাংসগুলা দুই তিন পিস খেয়ে ফেলছে। এখন কি ওই মাংস আর খাওয়া যায়? পরে সব ফেলে দিছি, এরকম জ্বালায়। হ্যাঁ, তো এগুলো এখন কাটবো। আমা কি খবর?
এই যে
এই যে বাংলাদেশে এসে কি বৃষ্টি দেখতেছো খালি? শুধু বৃষ্টি দেখতে পাও তুমি,
বৃষ্টি, শুধু বৃষ্টি।
ঘুরতে পারো না? তুমি ঘুরতে পারো না আম্মা? বিড়াল দেখে গো।
বিড়ালের মাংস দিয়ে দাও না কি লাগে।
তো এতদিন পরে বাড়িতে আসলাম, আর কাপড় চোপড় জমবে না তা কি করে হয়? দেখেন কত কতগুলো হচ্ছে পরনের কাপড়, কিছু বাড়িতে আসার পর গুছানোর পর ময়লা হয়েছে। আরও অনেক কাপড় আছে যেগুলো উপর ধুইতে হবে। আগে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেই, শুকায় নেই, যেহেতু বৃষ্টির দিন কাপড় শুকায় না সহজে। সৌদি আরবে কাপড় দিয়ে কাহিল, এখন এসেছি আবার বাংলাদেশে কাপড় ধুইতে। কি গো প্রেশার নাই নাকি পানির? পানির কলকে জানি বন্ধ করে রাখছে, দেখছেন নি অবস্থা? এখন এই যে পানি পড়তেছে। আসলে বাড়িতে না থাকলে জিনিসপত্র যেমন অবহেলিত হয় তেমন নষ্টও হয়। তো এই যে বোতলে বোতলে দুধ ভরলাম, ভরে এতটুকু দুধ রয়ে গেছে। তো ঘরে অনেকগুলো ছোটো ছোটো বোতল রেখে গেছি এই সাইজের, এখন আর পাই না। তো এই যে বড় বড় বোতলের মধ্যে ভরার পরেও এতটুকু দুধ বাকি রয়ে গেছে, মানে ঘরে বোতল নাই। তো আগে এই বোতলের দুধ খাওয়াবো, তারপরে এগুলা খাওয়াবো। তো এখন ফ্রিজে রেখে দিব, আগের দুধ আছে ওইগুলা জাল দিব। আর এদিক দিয়ে পুঁটি মাছ কাটা হচ্ছে, আর চিংড়ি মাছ কিন্তু এখনো রয়ে গেছে।
আর
করবা।
এই ধরো, এটা লইয়া দলাও।
এ বিডি এ বিডি কি হয়েছে?
যাও কাকা, হাত দিয়ে।
মানে শুধু আমার ইটা কথাটা শুনছে আর শুরু হয়ে গেছে, হ্যাঁ করলে নিতাম।
হ্যাঁ, করলে এখন আটটু।
বাইরে তো এই বৃষ্টি
ধরো
দেখছে দিকে এরকম করে হাতটা বাড়াই দিছে, ওর কোলে নিতাম, ওর কোলে কোলে উঠবো সোনামণি, কোলে উঠবো মামা ঘুম।
ধরো ধরো ধরো।
এই যে দেখেন এদিক দিয়ে মাছ কাটাকাটি শেষ হয়েছে, পুঁটি মাছ আগে কাটা হয়েছে, ধোয়া হয়েছে, তারপরে চিংড়ি মাছ। তো রান্না বসিয়ে দিয়ে আমি চিংড়ির সাথে বেছেছি, তো আমার শাশুড়ি আর পাশের বাসার ভাড়াটিয়া খালা উনি বেছে দিয়েছেন। তো আজকে পুঁটি মাছ রান্না করবো না, আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। যাই হোক, রান্নাবান্না এখনও চলছে, তো মাছগুলো এখন আমি প্যাকেট করে ফ্রিজে রাখছি।